হরি বল হরি বল।
মায়েরা জোর করে উচ্চ স্বরে একবার হলো ধ্বনি। দাদু দাদু রেগে গিয়েছে,
হ্যাঁ গো,
এর আগেই দাদু রেগে গিয়েছে।
হা হা
তাই মায়েরা হলুদ ধ্বনি দিতে দিতে আবার অনেকজন দিচ্ছে, আবার অনেকজন দিচ্ছে না।
হ্যাঁ
আবার হ্যাঁ দাও দাও দাও, সুন্দর হচ্ছে, দাও। কি বলবো, আরে কথাই বলে রাগ বেশি বল কম মার খাওয়ার।
লক্ষণ। হ্যাঁ
দাদুর এখনো বয়স হয়ে গিয়েছে তো, দেখবেন যার বেশি রাগ হয়, যার যত বেশি রাগ হয়, দেখবেন মার খাবার এটাই লক্ষণ, তার আসল লক্ষণ।
হ্যাঁ গো,
এখন বয়স হয়ে গেলে যা হয় আর কি, মেজাজ খিটখিটে হয়ে গিয়েছে। যার ঘরে আছে এইরকম, যার ঘরে এরকম আছে দাদু সে জানে না কি বলছেন, কি জানলা।
হ্যাঁ
তাই খুব সুন্দর, অতীব সুন্দর, অতি চমৎকার, অতি চমৎকার, চমৎকার, চমৎকার অন্ধকার দরবার। আমার ইয়াং দাদুটা যা করে গেল ব্যবহার, দেখলেন তার কারবার।
হ্যাঁ
এর মতো দাদুকে কি বলবো আর একে একটা মেডেল দেওয়াই
হ্যাঁ দরকার।
এবারে মেডেলটা কিসের দেবেন আপনারা বিচার করবেন না কি বলছে?
হে গো,
আরে কথাই বলে ওরে আমার মানিক, তুমি ধৈর্য ধরো খানিক।
হ্যাঁ হে গো,
আরে তোমার যা রোগ ধরেছ ভরা আছে আমার।
টনে।
সত্যিকারের কথা বলি মা, বেশি পাওয়ারের নয়, সামান্য পাঁচশো পরে একটা ট্যাবলেট দিয়েছিলাম, কাজ ভালোই করেছে নাকি বলছেন? একদম লাফানি রোগ ধরে গিয়েছে।
হ্যাঁ
আবার বলতে বলতে গায়ে পড়ে খুব বলছে আমায়, হ্যাঁ তোর যুগে নাকি ট্যাবলেট খেয়ে ছেলে হয়, তোর যুগে ইঞ্জেকশন দিয়ে ছেলে হয়। খবরদারে কথা বলবে না। মানে ও বলতে চাইছে আমার যুগে ট্যাবলেট দিয়ে ইঞ্জেকশন দিয়ে ও ছেলে হয়, আর ওর যুগে বাবা ছেলে জন্ম দেয় নাকি?
হ্যাঁ
তা আপনারা জানেন, রামায়ণও জানেন, মহাভারতও জানেন। আচ্ছা, রামের জন্ম রামের বাবা দিয়েছিল কি বলছেন? রামের জন্ম রামের বাবাকে, রামের বাবা দশরথ, দশরথ জন্ম দিয়েছিল। তার ভাই হচ্ছে লক্ষণ, জন্ম হয়েছিল তার বাবার ঔরসে। আরে সেই জায়গা প্রমাণ হলো ভাগ্যে জামাই ঘরে এলো, তাই শাশুড়ির
ছেলে হলো। হ্যাঁ
কি গো বাবা, ভুল বলছি নাকি?
হ্যাঁ গো,
আর আমার যুগকে নিন্দা করে তোমার লজ্জা করে না?
এটা গেল রামায়ণ। এবার যাও মহাভারতে। যার নাম যুধিষ্ঠির, যার নাম ভীম, যার নাম অর্জুন, যার নাম নকুল, যার নাম সহদেব। এদের বাবাকে, এদের বাবাকে কি গো বাবারা, এদের বাবাকে পাণ্ডু হচ্ছে তাদের বাবা। তা পাণ্ডুর ঔরসে জন্ম হয়েছিল? সত্য কথা বলবেন। কি গো, কুন্তি কুন্তি রমণ করেননি? ধর্মরাজের সঙ্গে হলো তার মিলন, তার গর্ভে জন্ম হলো যুধিষ্ঠির।
হ্যাঁ গো।
পবনের সঙ্গে কুন্তির হলো মিলন, তার গর্ভে জন্ম হলো যার নাম ভীম।
হ্যাঁ
ইন্দ্রের সঙ্গে মিলানো হলো কুন্তির, জন্ম হলো অর্জুন।
হ্যাঁ
অশ্বিনী দ্বয়ের সঙ্গে মিলানো হলো, জন্মগ্রহণ করলো কি নকুল আর সহদেব। সব ধার করা মাল হে।
হ্যাঁ গো।
নিতাই করে
হরি বল হরি বল।
বেশি বলা করিও না আমাকে, কম বলে লম্বা করে আজকে। আর আমাকে নিন্দা করছে।
হ্যাঁ
আগে তলায় হাতটা দিতে হবে তো।
হে গো।
একজন বলছে লাউ কত বড়, হুম, এত বড়, ধুর মশাই এত বড় লাউ হয় নাকি? সে মশাই তলায় হাতটা দিতে দিন, এসেছে সাইজে।
হ্যাঁ
দাদু আগে তলায় হাতটা দাও। এই আমার যুগে জন্ম হয় যে বাবা বাবা হয়ে একটা পুত্রের জন্ম দেয়, আসলে পরিচয় পাওয়া যায় যে শ্যামলের বেটা হয় বলে বাবার নাম শ্যামল।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার যুগটা হচ্ছে এমন, বাবা ঠিক নাই, বাবা ঠিক আছে, সব ধার করা মাল। ত্রেতা যুগের মধ্যে ছিল একজনের নাম হচ্ছে হনুমান, তার বাবা ঠিক ছিল? হ্যাঁ, কেউ বলেন পবন নন্দন, নন্দন মানে হচ্ছে পুত্র। কেউ বলে পবন নন্দন, কেউ বলে কেশরী বানরের পুত্র। কতগুলো বাবা হিসেব করুন একবার।
হ্যাঁ গো।
কেউ বলছেন পবন নন্দন হনুমানকে, আবার কেউ বলছেন কেশরী বানরের পুত্র। বাবা কটা হলো গো? দুটো হলো। আবার কেউ কেউ বলছে শিবের পুত্র হনুমান, কটা হলো? তিনটে হলো। আবার কেউ কেউ বলছে ভরদ্বাজ নন্দন হনুমান। আরে বাবা কটা হয়? কি বলছেন?
হ্যাঁ গো।
বেশি তিরিং তিরিং করতে এসো না, বেশি তিরিং তিরিং করতে তুলে পা দিয়ে দাঁড়াবো।
হ্যাঁ
তুমি আমায় চেনো না,
হ্যাঁ গো।
এই ছোট পাড়া পাতলা পাড়া দেখলে হবে না। ধানি লঙ্কা দেখেছো মায়েরা?
হ্যাঁ হ্যাঁ গো।
এই দেখুন দাদু এবার কেটে পড়ছে। এটা বাহারখানা দেখুন, এ মাল পেলো কোথায়? হ্যাঁ, এই সুন্দর সুন্দর ধুতি ছিল, কি বলছেন ছিল, কেমন কোট পরেছে দেখুন, আবার চিক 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 করছে।
হ্যাঁ গো।
এ মাল পেলে কোথায়? আহ, সব তো আমার নিয়ে দালালি করছো। হ্যাঁ, ওই দেখুন বুকে লাগিয়েছে একটা চশমা, মাল ছিল, সব হচ্ছে হাম
হ্যাঁ গো।
আমার। তাহলে বেশি মুচ্ছুদি করতে এসে না দাদু আমার, একটা মাত্র ট্যান্ডে দিয়েছিলাম, কাজ একদম ভালোই করে ফেলেছে।
হ্যাঁ গো। হ্যাঁ
আসলে ব্যাপারটা হয়েছে কি, এর ভাব ভাষায় বোঝা গেল তলায় মাল নাই, তলায় মাল আছে, যেটা জিজ্ঞাসা করলাম সেটা তো নেই।
হ্যাঁ গো।
আসলে এইরকম একটা আমার দাদু, জানেন তো, আগেকার দিনে তো এসব বাহার ছিল না, পড়ার অভ্যাসও ছিল না, জুতো ছিল না, সেরকম শাড়িও ছিল না, সেরকম ঘর বাড়িও ছিল না। তা হারলে এখন আমার দাদু দেখলেন তো আমার নিয়ে এখন আধুনিকতা বেড়ে গেছে, সুন্দর ধুতি পরছে, সুন্দর পাঞ্জাবি পরছে, সুন্দর কোট পরছে, চশমা পরছে, ঘড়ি পরছে, এসব মাল হচ্ছে আমার যুগের মাল। তা এইরকমই একজন দাদু, এরকম একটা জামাই আর কি, হারলে জামাই বড় লোক হয়েছে। তা কিছু কিছু জামাই দেখবেন মায়েরা খুব ঘন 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 শ্বশুর বাড়ি যেতে ভালোবাসে, কিছু কিছু জামাই।
হ্যাঁ গো।
তা আমার এই দাদু জামাইটা যখন শ্বশুর বাড়ি যায়, এখনো বর্তমানে আর কি এইভাবে আধুনিকতায় সাজা সাজা হয়ে গিয়েছে, কিন্তু সেসব অভ্যাস তো আর ছিল না। এবার কিছু কিছু জামাই এই জামাইয়ের মতো, আমার এই দাদুর মতো জামাইটা মাঝে মধ্যে মাঝে মধ্যে খুব শ্বশুর বাড়ি যায় ঘন ঘন। তাই এর সব ভালো, স্বভাব ভালো, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সব ভালো।
হ্যাঁ গো।
কিন্তু মায়েরা এ দাদুর কিন্তু একটা স্বভাব ভালো নয়, জানেন? একটা স্বভাব ভালো না, সব ভালো। এর জীবনে কোনোদিন তলায় আন্ডার প্যান্ট পরে না। কি বলবো সত্যিকারের কথা। হুম, নবানের সময় নাকি মায়েরা জামাই এসেছে তো, জামাই যদি আসে বাড়িতে কত যত্ন করে তাকে খাওয়া দাওয়া করা হয়, কত সেবা যত্ন করা হয়। তা জামাই মানুষ শ্বশুর বাড়ি যায়, শাশুড়ি মার কিছু বলতে পারে না। যতই হোক আমি হচ্ছে তার মায়ের মতো, আর ও হচ্ছে আমার ছেলের মতো, আমি কি করে বলবো? তা ওরই একটা শালি ছিল, ওর নাম হচ্ছে কণিকা। তা কণিকাকে ডেকে এ দাদুর শাশুড়ি বলছে, হ্যাঁ মা কণিকা। বলে কি হলো? আর বলে এদিন যখন তো জামাইবাবু আসবে বলিস তো যেন তলায় আন্ডার প্যান্টটা পরে আসে।
হ্যাঁ গো।
শাশুড়ি মা বলছে দেখ আমি তো মা, আমার তো আর বলা যায় না, পারলে তুই পারবি বলতে আমার দ্বারা হবে না। এ জামাই চলে গিয়েছে নবান্নের দিন, আর এমন সময় যেই ঘরে আছে শালি সেই জামাই ওদের কেদা কি নাকি একবার তেড়ি মেরি করে চলে যাচ্ছে, আদর পাবো যত্ন পাবো, কত আমার দিক খেতে খাইবে। হে শালি কেমন আছো কেমন? শালি বলছে ভালোই তো আছি, নবান্নের সময় কেউ কেউ মন্দ থাকে, আমি ভালোই আছি। তা তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তা জামাইবাবু তোমার সঙ্গে একটা কথা ছিল, বলবো? হ্যাঁ বলবে না কেন, বলো। তা বলো, তুমি আমার কথায় রাগ করবে না তো? এ দাদু তখন বলছে তোমার কথায় রাগ করতে পারি?
হ্যাঁ গো।
দেবতার মধ্যে কালী আর কুটুমের মধ্যে শালি, কেমন মিল করছে দেখুন দাদু আমার।
হ্যাঁ হ্যাঁ
দেবতার মধ্যে কালী আর কুটুমের মধ্যে শালি, আমি কি তোমার কথায় রাগ করতে পারি? বলো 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 কি বলতে চাইছো? তা সে কন্যিকা তখন বলছে জামাইবাবু, ও জামাইবাবু আমার বলতে যদিও কেমন কেমন লাগছে, হ্যাঁ তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি বলবো। আরে বলো না কণিকা, সুন্দর করে স্টাইল করছে শালির সামনে। তা জামাইবাবু, ও জামাইবাবু, আর তুমি এদিন যখন আসবে না তুমি তলায় আন্ডার প্যান্টটা পরে এসো। হ্যাঁ এই কথা বলা মাত্র এই কানে গিয়ে যে সোজা বোলপুরের বাজারে চলে গিয়েছে। যেই হাজির হয়েছে ভালো একটা দোকানে গিয়ে বলছে দোকানে একটা আন্ডার প্যান্ট দেখান তো।
হ্যাঁ গো।
তা দোকানদার বলছে এত সুন্দর সুন্দর এখন কলিকালের যুগ, এত সুন্দর সুন্দর জিন্স, এত সুন্দর সুন্দর শার্ট, এত সুন্দর টি শার্ট থাকতে আন্ডার প্যান্ট।
হ্যাঁ
তোমার দাদু বলছে সব কেনা হয়ে গেছে, বাকি আছে শুধুমাত্র ওইটা।
হ্যাঁ গো।
মাল দিয়ে দিয়েছে, চয়েস করতে শুরু করে দিয়েছে। এবার দেখতে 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 একটা লাল কালার পছন্দ হয়ে গিয়েছে, একদম টেরিকটের মাল হিসেব করুন।
হ্যাঁ টেরি। হ্যাঁ
আর দেখলেন তো দাদু আমার সাদা ধুতি পরে আছে, দেখলেন তো সাদা ধুতি পরে আছে। মনে মনে ভাবছে সাদা ধুতি পরে আছি, লাল যদি আন্ডার প্যান্ট পরা হয় শালি কি শালি চোদ্দ গোষ্ঠী আমার আন্ডার প্যান্ট। এবার মালখানা টাকা দিয়ে কিনেছে তো, হুম ব্যাগে নেবো কেন, হাতে ঝুলিয়ে ঝুলিয়ে দেখাতে দেখাতে নিয়ে চলে আসছে।
হ্যাঁ গো।
বাড়ি নিয়ে এসে আলনায় তুলে রেখে দিয়েছে। আর বারবার বারবার কিন্তু সেই শালির কথা মনে পড়ছে, বারবার মনে পড়ছে শালির কথা। মনে মনে চিন্তা করছে কখন অপমানের আমি পরিশোধ নেব।
হ্যাঁ গো।
দুপুর হয়ে গেছে, বিকেল হয়ে গেল, এমন সময় আবার চুলে টেরি কাটছে, ধুতি পরছে, পাঞ্জাবি পরছে। সেদিনকে যদিও ধুতির কোচা হাঁটু, শালিকে মালখানা দেখাবে, ধুতির কোচা হাঁটুর উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ গো।
এবারে মাল কিন্তু সে আলনাতে তোলাই আছে, হ্যাঁ অভ্যাস তো নেই পড়ার। কারণ দেখবেন আগেকার দিনে যদি কোনো দাদু কোনো ঠাম্মা বাড়িতে থাকে, কোনো জিনিস যদি পড়ার অভ্যাস না থাকে, মনে করেন জুতোই মনে করুন, যদি একজন যদি জুতো কিনে দেওয়া হয়, দেখবে কুটুম বাড়ি যদি পড়ে যায়, তাহলে কুটুম বাড়ি থেকে ফেলে দিয়ে চলে আসবে, যদি বাজার যায় সেখানে ফেলে দিয়ে চলে আসবে, বা অর্ধেক রাস্তা বাড়ি থেকে বেরিয়ে যাবে, এই রে জুতোটা নিলাম না, মানে অভ্যাস নেই, কালচার নেই, মনে থাকবে কি করে। এ মাল কিনে নিয়ে এসে আলনায় তোলা আছে, এদিকে আবার চুলে টেরি কেটেছে, পাঞ্জাবি পরেছে, আর ধুতির কোঁচা হাঁটুর উপরে উঠে গিয়েছে। বিকেলবেলায় হিরো হোন্ডা বাইক নিয়ে চলে গিয়েছে আবার শ্বশুর বাড়ি।
হ্যাঁ গো।
তখন মিষ্টি সুরে ডাকছে, হে কণিকা,
হ্যাঁ
কণিকা কি করো কি, আগে মালখানা দেখো টেরি কর। শালিকে বলছো মালখানা দেখো টেরি কর, আর কোঁচা নাড়াচ্ছে খুব। হে কণিকা কি করছো কি, আগে মালখানা দেখো টেরি কর। কণিকা মনে মনে চিন্তা করছে, জামাইবাবু এত করে যখন বলছে আগে মালখানা দেখাই ভালো নাকি, কেউ যদি বলে।
হ্যাঁ গো।
এ দাদু শালি তখন করেছে কি, এ মাথাখানা একটু নিচে করেছে, দেখে সর্বনাশ। ও হে জামাইবাবু, বলে কি হলো, তুমি যে মালখানা দেখো মালখানা দেখো বলে গেলে, না তোমার তলায় মাল আছে তো?
হ্যাঁ
আমার দাদু তখন মনে পড়ছে মাল তোমার সে আলনায় তোলা,
হ্যাঁ গো।
মাল তো আমি পরিয়ে আসি নাই। তাই এতক্ষণ ধরে যা বলে গেল, এটা ভাব ভাষা জল্পনা কল্পনা বোঝা গেল, আসল তত্ত্ব যেটা চাইলাম এ তলায় মাল
না।
এই তো দাদুর অবস্থা, এই তো তোমার যুগের, তোমার যুগ যদি খুলতে যায় কম বলে লোম বাঁচা হয়ে যাবে। তাই জিজ্ঞাসা করেছিলাম কি, চারটি মাত্র কথা জিজ্ঞাসা। বলো তোমার যুগে যার নাম কশ্যপ মুনি, কশ্যপ মুনি হচ্ছে তেরোটা পত্নী, কারো গর্ভ হলো পাখি, কারো গর্ভে হলো সাপ, কারো গর্ভে হলো মানুষ, কারো গর্ভে হলো দেবতা, কারো গর্ভে হলো দানব, কারো গর্ভে হলো অসুর।
হ্যাঁ গো। হ্যাঁ
তাহলে আমার জিজ্ঞাসা হচ্ছে এটা, পিতা হচ্ছে এক আর মাতা হচ্ছে ভিন্ন, পিতার সত্তা তো এক। সেই জন্য আমি বুঝিয়ে দিয়ে গিয়েছিলাম একটা যুক্তির দ্বারা যদি কারো তেরো বিঘা জমি হয়, কি কাকা বাবু ধানের বীজ যদি বপন করা হয়, মনে করো স্বর্ণ ধানের বীজ বপন করেছে, সেখানে কেননা বাঁধাকপি হবে নাকি? হ্যাঁ, না ফুলকপি হবে, না মূল্য হবে, আরে স্বর্ণ হোক না হোক ধান তো হবে।
হ্যাঁ হ্যাঁ গো। হ্যাঁ গো।
কি বলছেন? ধান ধান হবে, ধানের বীজ বপন করলে ধান হবে। মানুষের পেটে অসুর দানব পাখি সাপের জন্ম হলো
কেন?
কি পেলেন? গান তো খুব শুনলেন, একটা চিঠি লিখি আমি নাতনির কাছে। চিঠি লেখার যুগ আছে এখন? এখন হয়ে গেছে মেসেজ। আগে ছিল বার্তা, এখন হয়ে গেছে মেসেজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেঞ্জারে মেসেজ করো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শর্টের যুগ হয়ে গেছে নাকি দিদি ভাই? হ্যাঁ, সেই জন্য দেখবেন আগে বলা হতো জামাইদা, দিদি জামাইকে বলা হতো না জামাইদা? কি গো মায়েরা জামাইদা বলতেন না? আগে বলতো জামাইদা। কেমন শর্ট হয়েছে দেখুন। তারপরে চলে এলো জামাই বাবু। আর এখন কি বলা হয়? এখন কি বলা হয়? জিজু। কত শর্টের যুগ হলো, ঠিক কিনা ভুল বলুন? হ্যাঁ, খবরদার তোমার যুগের সঙ্গে আমার যুগ তুলনা করতে এসো না।
না।
আর আমাকে বলছে তোকে ফুটাবো, তোর মাকে ফুটাবো, তোর চোদ্দ গোষ্ঠী ফুটাবো। আচ্ছা, ফুটানো তো আর এমনি এমনি ফুটানো হয় না, ফুটানোর জন্য একটা বস্তু দরকার হয়। সেটা কোন বস্তু? ফোটাতে কোন বস্তু দরকার? ফোটাতে কি দরকার হয়? যদি কাউকে মনে করো আমি ফোটাবো, কি দরকার? বোমা দরকার নেই? বোমা দরকার আছে তো।
হ্যাঁ গো।
ফোটাতে গেলে বোম চাই। আর তুমি যে ফোটাবো বলছো, তোমার যুগে বোম ছিল
হ্যাঁ
কি গো? এটা আমার যুগে হইয়েছে।
হ্যাঁ
মানে চামড়ার মুখ তো মুখে যা আছে তাই বলে যাচ্ছে। এই হয়েছে তোমার অবস্থা। আসলে ব্যাপারটা হয়েছে কি, একটা ছেলে বলছে বাবাকে, বলছে বাবা আমি বিয়ে করব। তা বাবা মনে মনে চিন্তা করছে, এত বড় মুখ করে যখন ছেলে বললো বিয়ে করব, তাহলে বিয়েটা মানে মানে দিয়ে দেওয়াই ভালো। তা বলছে বল তুই কাকে বিয়ে করবি? তা বলছে বাবা বাবা আমি ঠাকুমাকে বিয়ে করব। তা বাবা তখন বলছে ধুর খেপা, তুই আমার মাকে কেন বিয়ে করতে যাবি?
হ্যাঁ
তা সে ছেলে তখন বলছে কেন বাবা, তুমি যে আমার মাকে বিয়ে করেছো। বাবা তখন বলছে পাগল রে, আজ আমি তোকে এই মানুষ করলাম, তোর মাকে যদি বিয়ে না করতাম তুই হতি কেমন করে?
দাদু এইরকম হয়েছে তোমার অবস্থা।
হ্যাঁ গো।
তো যাই হোক, বলেছে ভালো, আপনাদেরও শোনা হয়েছে ভালো, আপনাদের যদি হয় আমারও হবে নাকি বলছেন? এই হলো না হলো না বলে কোনো লাভ নেই। আপনাদের শোনা ওর মুখে, আমারও শোনা ওর মুখে, আপনাদের প্রত্যেকের শোনা ওর
মুখে।
তো যাই হোক, আর বলবো না অত্যন্ত, এদিকে সময় বোঝায় চূড়ান্ত, তাই বাজাও আমার ঢুলি, সুর পাতালে ছন্দ ছাড়ি, একবার নিতাই গৌর প্রেমানন্দ বলে হরি হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি আমারে দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমি দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু তুমি বন্ধু কালা পাখি আমি জানো কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তাই হে আমার দাদু, তুমি যা করে গেলে ব্যবহার,
হ্যাঁ গো,
আমার কি মনে হয় জানো?
কি মনে হয় গো?
তাই দাদু, ও দিরে দাই রে নানা দারে নানা, ওরে তাই রে নানা তিরে নানা, ওরে তারে নানা না রে না,
হ্যাঁ গো, বেশ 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 বেশ,
ওরে না না রে না।
বাবা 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 বাবা,
দাদু ও দেখো মাথার ইউকুন, ও দেখো মাথার ইউকুন, মাথার ইউকুন, মাথার ইউকুন কোন কালে
হ্যাঁ গো, বেশ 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 বেশ,
দেখো মানুষ খাই গিলে গো,
বাবা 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 বাবা,
দেখো মানুষ খাই গিলে।
আরে ও দাদু, ও বলি মাতার কো মাতার কোন মাতার কোন মাতার কোন কোন কালে ও মানুষ খাই গিলে গো, মানুষ খাই গিলে বলি মাথার কোন, বলি মাথার কোন কোন কালে মানুষ খাই গিলে গো, মানুষ খাই গিলে, বলি মানুষ খাই গিলে, বলি মানুষ খাই গিলে, মানুষ খাই গিলে, বলি মানুষ খাই গিলে, ও বলি মানুষ খাই গিলে, বলি মানুষ খাই গিলে, বলি মানুষ খাই গিলে, ওরে মানুষ খাই গিলে, ওরে মানুষ খাই গিলে।
তাই মাথার উকুন কোনো কালে।